সকাল ঠিক 9টা। হাইকোর্টের আইনজীবী নীলা সেন নিজের বাড়ি থেকে স্কুটি বের করে অফিসের দিকে যাচ্ছিলেন। তিনি সাদা শাড়ি পরেছিলেন। তার সাদামাটা সাজপোশাক আর শান্ত মুখ দেখে কেউ বুঝতেই পারত না তিনি কোনো সাধারণ মহিলা নন, তিনি হাইকোর্টের একজন জনপ্রিয়, সৎ ও নির্ভীক আইনজীবী। বাজার পেরোতেই সামনে একটি পুলিশ চৌকি চোখে পড়ল। সেখানে কয়েকজন পুলিশ গাড়ি চেক করছিল। সেই চৌকিতেই উপস্থিত ছিলেন ইন্সপেক্টর রাকেশ যাদব। নীলা সেন চৌকির কাছে পৌঁছতেই তিনি লাঠি তুলে ইশারা করে থামালেন। নীলা সেন সঙ্গে সঙ্গে স্কুটি সাইডে দাঁড় করালেন। ইন্সপেক্টর রাগান্বিত কণ্ঠে বললেন, "ও ম্যাডাম, কোথায় যাচ্ছেন? হেলমেটও পরেননি, ওপর থেকে স্কুটি এত জোরে চালাচ্ছেন, এবার তো চালান দিতেই হবে।" নীলা সেন শান্ত স্বরে বললেন, "স্যার, আমি কোনো নিয়ম ভাঙিনি। আমি মাত্র 20 কিমি গতিতে যাচ্ছিলাম। হেলমেট নেওয়া তাড়াহুড়োয় ভুলে গেছি। এটা আমার ভুল, আমি মানছি। কিন্তু এত বড় অপরাধ নয় যে আপনি চালান কাটবেন।" কথা শুনে ইন্সপেক্টর ক্ষিপ্ত হয়ে হঠাৎ জোরে একটি চড় মারলেন নীলা সেনের গালে। তিনি খানিকটা টলে গেলেও নিজেকে সামলে নিলেন। রাকেশ যাদব আরও উত্তেজিত হয়ে বললেন, "রাস্তা তোর বাপের নাকি? যখন ইচ্ছে স্কুটি নিয়ে বেরুবে? হেলমেট নেই, তার উপর আমাকে বুঝিয়ে বলছিস? বেশি নাটক করিস না, না হলে তোকে এক্ষুনি ভেতরে ঢুকিয়ে দেব। তুই আমাকে চেনিস না?" নীলা সেন গভীর শ্বাস নিয়ে বললেন, "স্যার, দুঃখিত, ভুল আমার যে হেলমেট পরিনি। আমি মানছি, এখন থেকে সবসময় হেলমেট পরব। আমাকে যেতে দিন, অফিসে খুব জরুরি কাজ আছে।" রাকেশ যাদব দম্ভ ভরে বললেন, "বেশি অ্যাটিটিউড দেখাস না। বলছিস অফিসে যাচ্ছিস? তোকে দেখে তো মনে হয় তোর কোনো আইনজীবীর কাজ আছে। হয়তো কারো বাড়ি গিয়ে ঝাড়ু বাসন করতে যাচ্ছিস। বেশি হাওয়া খাস না, না হলে দুটো চড় মেরে লকআপে ঢুকিয়ে দেব, বুঝলি? তাড়াতাড়ি 5000 টাকা দে, না হলে স্কুটি যাবে, তুইও যাবি।" এ কথা শুনে নীলা সেন অবাক হয়ে বললেন, "5000 টাকা? শুধু হেলমেট না পরার জন্য? স্যার, হেলমেটের চালান মাত্র 1000 টাকা, তার বেশি নয়। আপনি 5000 কিভাবে চাইতে পারেন? আইন ভাঙবেন না, আমিও আইন জানি।" ইন্সপেক্টর আরও গর্জে উঠলেন, "তুই আমাকে আইন শেখাবি? চুপচাপ যা বলেছি তাই কর, না হলে তোর বাঁচা মুশকিল।" মজবুরিতে নীলা সেনকে 5000 টাকা দিতেই হল। সেখান থেকে বেরিয়ে গেলেন তিনি। কিন্তু তার মনে ঘুরপাক খেতে লাগল, এই ইন্সপেক্টর আমাকে চড় মেরেছে, অপমান করেছে আর আইন ভেঙে টাকা তুলেছে। ওকে সাসপেন্ড করানো দরকার। পরের দিন নীলা সেন স্থির করলেন, ইন্সপেক্টর রাকেশ যাদবের মুখোশ খুলতেই হবে, আর তা হাতে নাতে। পরিচয় আড়াল করতে তিনি কালো রঙের বোরখা পরলেন আর স্কুটিতে একটি লুকানো ক্যামেরা লাগালেন। সকালে আবার সেই বাজারের দিকে গেলেন, যেখানে রাকেশ যাদব প্রতিদিন চালান কাটতেন। চৌকির কাছে পৌঁছতেই ইন্সপেক্টর আবার হাত তুলে থামালেন। নীলা সেন স্কুটি সাইডে দাঁড় করালেন।
ইন্সপেক্টর বিদ্রুপের সুরে বললেন, "ও ম্যাডাম, এত জোরে কোথায় যাচ্ছেন? ট্রাফিক নিয়ম ভাঙলেন। এবার তাড়াতাড়ি 2000 টাকা দিন, চালান দিতে হবে।" নীলা সেন শান্তভাবে বললেন, "স্যার, আমি দ্রুত চালাচ্ছিলাম না, মাত্র 20 কিমি গতিতে ছিলাম। এটা আইন ভঙ্গ নয়। আমি হেলমেটও পরেছি আর আমার সব কাগজপত্র ঠিক আছে। তাহলে চালান কেন? আমি কোনো টাকা দেব না।" সঙ্গে সঙ্গে তিনি সব কাগজ দেখালেন, কোনো ভুল ছিল না। তবু ইন্সপেক্টর ক্ষিপ্ত কণ্ঠে বললেন, "বেশি চালাক হোস না, তাড়াতাড়ি 2000 টাকা দে, না হলে জেলে গিয়ে চাকি পিষতে হবে, মনে রাখিস।" বলেই তিনি আবার রাগে একটি চড় মারলেন নীলা সেনের গালে। চড় খেয়েই নীলা সেন মনে মনে ভাবলেন, এবার ওকে সাসপেন্ড করানো আরও সহজ হবে। ক্যামেরায় সব রেকর্ড হয়েছে। ওর ধারণাই নেই যে তার কুকর্মের পোক্ত প্রমাণ আমার হাতে। রাকেশ যাদব আরও চেঁচিয়ে উঠলেন, "রাস্তা তোর বাপের নাকি? এত স্পিডে গাড়ি চালাচ্ছিস, ওপরন্তু তর্ক করছিস, চালানও দিবি না? এখন তোকে দেখাচ্ছি আইনের শক্তি।" মামলা যাতে না বাড়ে, বাধ্য হয়ে নীলা সেন 2000 টাকা দিলেন এবং চলে গেলেন। অফিসে গিয়ে তিনি রেকর্ডিং দেখলেন। প্রতিটি বিষয় স্পষ্ট দেখা ও শোনা যাচ্ছিল। নীলা সেন স্থির করলেন, এখন আমার হাতে পোক্ত প্রমাণ আছে, ইন্সপেক্টরের মুখোশ খুলতেই হবে। তিনি সোজা এএসপি বিজন কুমারের অফিসে গেলেন, পুরো রেকর্ডিং দেখালেন এবং ঘটনা ব্যাখ্যা করলেন। ভিডিও দেখে এএসপি বিজন কুমার রাগে ফুঁসে উঠলেন। তিনি বললেন, "এই ইন্সপেক্টরকে সাসপেন্ড করা জরুরি। কে জানে কত নাগরিককে এভাবে লুটেছে। এটা সরাসরি অপরাধ এবং আমাদের বিভাগের জন্য কলঙ্ক। তবে একজন ইন্সপেক্টরকে তৎক্ষণাৎ সাসপেন্ড করা সহজ নয়, আরও শক্ত প্রমাণ দরকার।" নীলা সেন বুঝলেন, লড়াই এখনও বাকি। বাড়ি গিয়ে অনেক ভাবনাচিন্তা করে তিনি বড় সিদ্ধান্ত নিলেন। থানায় গিয়ে লিখিত রিপোর্ট দেব আর সেখানেই ইন্সপেক্টরের আচরণ রেকর্ড করব। পরের দিন আবার লুকানো ক্যামেরা লাগিয়ে তিনি থানায় পৌঁছালেন। ইন্সপেক্টর রাকেশ যাদব ডেস্কে বসেছিলেন। কাছে গিয়ে নীলা সেন বললেন, "স্যার, আমি একটি রিপোর্ট লিখতে চাই।" উপরে তাকিয়ে চিনে ফেলল, এ সেই মহিলা। হেসে বললেন, "রিপোর্ট লিখতে চাও? লেখা হবে, তবে আগে 5000 টাকা দিতে হবে, তারপরই রিপোর্ট হবে।" থানার ভেতরে এমন আচরণ দেখে নীলা সেন অবাক হলেন। মনে মনে ভাবলেন, এই ইন্সপেক্টর কতটা নিচে নেমেছে। একে না থামালে জানি না কত নিরীহ মানুষকে আরও লুটত আর ভয় দেখাত। একে থামাতেই হবে। তিনি শান্ত কণ্ঠে বললেন, "স্যার, আইনে কোথাও লেখা নেই যে রিপোর্ট লেখাতে টাকা দিতে হয়। আপনি যা চাইছেন সেটা ঘুষ, এটা সরাসরি অপরাধ।" এ কথা শুনে ইন্সপেক্টর চেয়ার থেকে উঠে গর্জে উঠলেন, "আচ্ছা, তুই আমাকে আইন শেখাবি? এত সাহস কোথা থেকে পেলি আমার সামনে মুখ চালানোর? এক্ষুনি তোকে ধাক্কা মেরে বের করে দেব।"
নীলা সেন সংযম ধরে বললেন, "স্যার, রিপোর্ট লেখা আমার অধিকার। নাগরিককে ন্যায় দেওয়া আপনার কর্তব্য, ভয় দেখানো নয়।
আপনি যা করছেন তা আইনের বিরুদ্ধে। আমি এর বিরুদ্ধে ব্যবস্থা নেব। ইন্সপেক্টর আরও রেগে গিয়ে আবার জোরে একটি চড় মারলেন। খানিকটা টললেও তিনি নিজেকে সামলে নিলেন। এবার তিনি কোনো তর্ক করলেন না, চুপচাপ দরজার দিকে হাঁটলেন। দরজায় পৌঁছে ঘুরে দাঁড়িয়ে দৃঢ় কণ্ঠে বললেন, আপনি যা করেছেন তা ফৌজদারি অপরাধ।
Inspector, you are the one who took the bribe.
খুব শিগগিরই এর শাস্তি পাবেন। বলেই তিনি থানার বাইরে বেরিয়ে গেলেন। ভেতরে দাঁড়িয়ে রাকেশ যাদব কিছুক্ষণ তাকিয়ে রইলেন। মনে মনে ভাবলেন, এই মহিলা কে? বারবার আইনের কথা বলে, এত সাহস কোথা থেকে পায়? নাকি বড় কোনো আইনজীবী? তবে তিনি আর ভাবলেন না। আবার চেয়ারে বসে রোজকার কাজ শুরু করলেন। থানার থেকে বেরিয়েই নীলা সেন গভীর শ্বাস নিলেন। এবার তার হাতে তিনটি শক্ত প্রমাণ। এক, রাস্তায় অবৈধ চালান আর চড়ের ভিডিও। দুই, দ্বিতীয়বার 2000 টাকা আদায় ও দুর্ব্যবহারের রেকর্ড। তিন, থানার ভেতরে ঘুষ চাওয়া এবং চড় মারার রেকর্ডিং। তিনি সোজা এএসপি বিজন কুমারের অফিসে পৌঁছে সব রেকর্ডিং তার হাতে দিলেন। ভিডিও দেখে এএসপির মুখ রাগে লাল হয়ে গেল। তিনি টেবিলে হাত মেরে বললেন, এবার নয়। এই ইন্সপেক্টর শুধু দুর্নীতিগ্রস্ত নয়, আমাদের বিভাগের কলঙ্ক। এমন পুলিশকর্মী থাকলে জনগণের বিশ্বাস শেষ হয়ে যাবে। নীলা সেন দৃঢ় কণ্ঠে বললেন, স্যার, এখন তো আপনার সামনে প্রমাণ আছে, ব্যবস্থা নেওয়া জরুরি। এএসপি বিজন কুমার সঙ্গে সঙ্গে আদেশ দিলেন, ইন্সপেক্টর রাকেশ যাদবের সাসপেনশন লেটার প্রস্তুত করো। অফিসের পরিবেশ হঠাৎ গম্ভীর হয়ে গেল। স্টাফরা সঙ্গে সঙ্গে নথি তৈরি করতে লাগল। নীলা সেন স্বস্তির শ্বাস ফেললেন। এবার ন্যায় মিলবেই। ইন্সপেক্টর আর কোনো নিরীহকে অত্যাচার করতে পারবে না। কিছুক্ষণের মধ্যেই সাসপেনশন লেটার তৈরি হল। এএসপি সেটি হাতে নিয়ে বললেন, এই চিঠি এখন আদালতে যাবে, সেখান থেকেই চূড়ান্ত আদেশ হবে। নীলা সেন হাসলেন। তিনি জানতেন ন্যায়ের পথ দীর্ঘ হলেও জয় শেষমেশ সত্যেরই হয়। দুদিন পর মামলার শুনানি হাইকোর্টে শুরু হল। কোর্টরুম জনাকীর্ণ, মিডিয়ার ক্যামেরাও উপস্থিত, কারণ এটি এখন আলোচনার বিষয়, একজন আইনজীবী বনাম এক দুর্নীতিগ্রস্ত ইন্সপেক্টর। বিচারক কোর্টে ঢুকেই ঘোষণা করলেন, মামলা নম্বর 436/2025, আইনজীবী নীলা সেন বনাম ইন্সপেক্টর রাকেশ যাদব। নীলা সেন সম্মানের সঙ্গে দাঁড়িয়ে বললেন, my lord, এই মামলা শুধু আমার সঙ্গে হওয়া দুর্ব্যবহারের নয়, এটি প্রতিটি নাগরিকের মামলা, যাদের পুলিশ দুর্নীতি ও অন্যায়ের বোঝা বইতে বাধ্য করছে। আমি আদালতের সামনে পোক্ত প্রমাণ পেশ করতে চাই। প্রথমে তিনি সেই ভিডিও পেশ করলেন, যেখানে ইন্সপেক্টর রাস্তায় অযথা চালান কাটছিলেন এবং চড় মারছিলেন। ভিডিও চলতেই কোর্টরুমে নিস্তব্ধতা নেমে এলো। তারপর দ্বিতীয় ভিডিও চালানো হলো, হেলমেট পরে এবং সব কাগজ ঠিক থাকা সত্ত্বেও 2000 টাকা আদায় ও চড় মারার দৃশ্য। সবশেষে তৃতীয় রেকর্ডিং, থানার ভেতরে খোলাখুলি ঘুষ দাবি এবং মারধর।
ভিডিও শেষ হতেই কোর্টরুম ক্ষোভে ফেটে পড়ল। মিডিয়ার ক্যামেরা বারবার ফুটেজে জুম করছিল। এরপর এএসপি বিজন কুমার সাক্ষ্য দিতে কাঠগড়ায় এলেন। তিনি বললেন, "My lord, আমি নিজে ভিডিওগুলো দেখেছি এবং প্রমাণ বাছাই করেছি। সত্য যে ইন্সপেক্টর রাকেশ যাদব পদ অপব্যবহার করেছেন, অবৈধ টাকা নিয়েছেন, ঘুষ চেয়েছেন এবং প্রকাশ্যেও থানার ভেতরে এক মহিলা আইনজীবীর সঙ্গে মারধর করেছেন। আমার বিভাগে এমন ব্যক্তির জায়গা নেই, তাই আমি তার সাসপেনশনের সুপারিশ করেছি।" কয়েকজন স্থানীয় নাগরিকও সাক্ষ্য দিলেন। একজন অটোচালক বললেন, "My lord, এই ইন্সপেক্টর আমার কাছ থেকেও অযথা 3000 টাকা আদায় করেছিলেন। প্রতিবাদ করায় আমাকে হুমকি দেন।" একজন দোকানদার বললেন, "আমাদের এলাকায় তিনি প্রতিদিন লোকজনের কাছ থেকে টাকা আদায় করতেন, কেউ অভিযোগ করার সাহস করত না।" এরপর রাকেশ যাদবের পালা। তিনি আইনজীবীর সঙ্গে দাঁড়িয়ে বললেন, "My lord, এগুলো সব আমার বিরুদ্ধে ষড়যন্ত্র। তিনি আইনজীবী বলেই আমাকে ফাঁসাতে মিথ্যা প্রমাণ জোগাড় করেছেন। পুলিশের কাজ কঠোর হওয়া, আমি সেটাই করেছি।" বিচারক গম্ভীর কণ্ঠে জিজ্ঞেস করলেন, "আপনি কি বলতে চাইছেন ঘুষ নেওয়া, চড় মারা এবং নাগরিককে গালাগালি দেওয়া আপনার ডিউটির অংশ?" ইন্সপেক্টর চুপ হয়ে গেলেন। সব দালিল ও প্রমাণ দেখে শুনে বিচারক রায় দিলেন, আদালতের সামনে যথেষ্ট ও পোক্ত প্রমাণ আছে যে ইন্সপেক্টর রাকেশ যাদব নিজের পদকে অপব্যবহার করেছেন, নাগরিকের কাছ থেকে অবৈধ টাকা নিয়েছেন, ঘুষ চেয়েছেন এবং প্রকাশ্যেও থানার ভেতরে এক মহিলা আইনজীবীর সঙ্গে মারধর করেছেন। এটি শুধু আইনের লঙ্ঘন নয়, পুলিশ বিভাগেরও কলঙ্ক। সুতরাং আদালত নির্দেশ দিচ্ছে, ইন্সপেক্টর রাকেশ যাদবকে অবিলম্বে সাসপেন্ড করা হোক, তার বিরুদ্ধে দুর্নীতি ও মারধরের ধারায় অ্যান্টি করাপশন ব্যুরোতে মামলা রুজু করা হোক এবং মামলার পরবর্তী শুনানি পর্যন্ত তাকে বিচারিক হেফাজতে রাখা হোক। রায় শোনামাত্র কোর্টরুম করতালিতে গর্জে উঠল। মিডিয়ায় ব্রেকিং নিউজ, দুর্নীতিগ্রস্ত ইন্সপেক্টর রাকেশ যাদব সাসপেন্ড, হাইকোর্টের বড় নির্দেশ। নীলা সেনের মুখে তৃপ্তির হাসি ফুটে উঠল। তিনি জানতেন, এটি শুধু তার জয় নয়, প্রতিদিন দুর্নীতির শিকার হাজারো নাগরিকের জয়। কোর্ট থেকে বেরোনোর সময় এক প্রবীণ মহিলা তার হাত ধরে বললেন, "বেটি, ভগবান তোকে সুস্থ রাখুক, তুই আমাদের জন্য ন্যায় এনেছিস।" আবেগে আপ্লুত নীলা সেন মনে মনে প্রতিজ্ঞা করলেন, আমার লড়াই এখানেই শেষ নয়। এবার আমি প্রতিটি দুর্নীতিগ্রস্ত অফিসারের বিরুদ্ধে দাঁড়াব, যে নিজের পদ অপব্যবহার করবে। এটাই একজন সত্যিকারের আইনজীবীর ধর্ম। ইন্সপেক্টর রাকেশ যাদবের সাসপেনশন শুধু এক দুর্নীতিবাজ অফিসারের পরাজয় নয়, এটি জনগণের অধিকার ও ন্যায়ের এক বড় জয়। আর নীলা সেন শুধু একজন আইনজীবী নন, তিনি হয়ে উঠলেন সত্য ও ন্যায়ের প্রতীক।